কি সুন্দর মনোরম পরিবেশ। হাঁসগুলো পানিতে সাঁতার কাটতেছে। আহ কি দেখতে অনেক ভালো লাগতেছে। এপাশে গরুতে পাতা খাচ্ছে গাছের। কত সুন্দর একটি পুকুর, না দেখলেই মিস করবেন। আসলে গ্রামের পরিবেশগুলো অনেক সুন্দর। এই যে আর একটা পুকুর দেখা যাচ্ছে। প্রত্যেকটা পুকুরেই মাছ চাষ করে। আকাশে খুবই মেঘলা আকাশ। কত সুন্দর একটি গরু, লাল টকটকে, একবার পিওর গরু, কোনো ঔষধের নয়। এসব গরু মাংস খেতেও অনেক স্বাদ, সুস্বাদু। খুবই সুন্দর পরিবেশ, বাঁশের ঝাড়, ভালোই লাগে। আসলে গ্রামীণ পরিবেশগুলো খুবই সুন্দর, চমৎকার। গ্রামে না আসলে এগুলো উপলব্ধি করা যায় না। তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন।